এপ্রিলের শেষে মালদায় প্রচারে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে 16ই এপ্রিল জেলার দুই লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মনোনয়নপত্র পেশ করবেন। এখন তারই প্রস্তুতি চলছে। অন্যান্য জেলার পাশাপাশি মালদাতেও এখন নির্বাচনী প্রচার তুঙ্গে। পতাকা তৈরি থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে জেলা তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি বাবলা সরকার জানান, আগামী 16ই এপ্রিল উত্তর মালদার প্রার্থী প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় ও দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহানাজ আলী রায়হান মনোনয়নপত্র জমা দেবেন। এপ্রিল মাসের শেষের দিকে সভা করতে মালদায় পৌঁছাবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছি, নির্বাচন ঘোষণা হয়ে গেছে ইতিমধ্যে। আমাদের সর্বভারতীয় সভানেত্রীর অনুমতি নিয়ে আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদা উত্তর ও দক্ষিণের দুজন প্রার্থীর নাম ঘোষণা করেছেন। উত্তরে প্রসূন বন্দ্যোপাধ্যায়, দক্ষিণে শাহনাজ আলী রেহান সাহেব। তাদের হয়ে আমরা ইতিমধ্যে প্রচারে নেমেছি এবং আমাদের আগামী 16 তারিখে আমাদের দুই প্রার্থী নমিনেশন দাখিল করবেন এবং 20 তারিখে আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানিকচকে সভা করতে আসবেন এবং 30 তারিখে, 30শে এপ্রিল তিনি ওল্ড মালদার তাঁতিপাড়ায় একটা সভা করবেন এবং ওখান থেকে পায়ে হেঁটে ইংলিশবাজার শহর পরিদর্শন করবেন, মানে প্রচার করবেন। সেই জন্য আমরা পুরো শহরে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি সবাই মিলে আমরা এই ঝান্ডা আমাদের দল থেকে যেটা দেওয়া হয়েছে সেই ঝান্ডা আমরা তৈরি করছি।
Malda Today.